দর্শক, শুভেচ্ছা নেবেন। উৎকট উটের পিঠে চলছে স্বদেশ। কবি শামসুর রহমান ৮০-র দশকে লিখেছিলেন। আজ যদি তিনি বেঁচে থাকতেন, আমি জানি না তিনি কি লিখতেন। স্বাধীনতার পর থেকে এই ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশ এরকম স্বৈরাচারী ফ্যাসিস্ট কোন সরকার দেখেছে বলে আমার মনে পড়ে না। কোনো নিয়ম নীতির বালাই নেই, আইন মানার বালাই নেই। যখন যাকে ইচ্ছা মারছে, খুন করছে, যখন যার তার বাড়ি জ্বালায় দিচ্ছে, যখন যাকে ইচ্ছা তাকে মার্ডার কেসের আসামি করছে, মানে একদম ললেসনেস, এরকম একটা দেশ। এই দেশটাকে আমি জানি না যে শান্তির নোবেল বিজয়ী ইউনূস সাহেব এত জঘন্য একটা কাজ করতে পারেন এবং পুরো দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে। এখন আবার এই উপদেষ্টা নিয়োগ নিয়ে আরেক সার্কাস চলতেছে। প্রথম দফায় কিছু উপদেষ্টা নিলেন, দ্বিতীয় দফায় কিছু নিলেন, তারপরে তৃতীয় দফায় আবার তিনজনকে নিলেন। তার মধ্যে একজন হলো সে নাকি সিরাজুল আলম খান দাদা ভাই। সিরাজুল আলম খানের সাথে আপনার রাজনৈতিক মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু তার যে রাজনৈতিক চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সেই হিসাবে তো সিরাজুল আলম খানের নখের যোগ্য নয় এই নব্য এই হিজবুত তাহরির এই ছেলেটা। তাকে দেখলেই বোঝা যায়, তার কথাবার্তা, তিন চারটা শব্দ, এর বাইরে জ্ঞানের একদম গভীরতা নাই। তো সে ব্যক্তিগত বিশেষ সহকারী ছিল বোধহয় ইউনূস স্যারের, সেখান থেকে সে উপদেষ্টা হয়েছে। তা সে উপদেষ্টা হওয়াতে এখন আরো কয়েকজন সমন্বয়কের কথাবার্তা শুনে মনে হচ্ছে এই যে সার্জিস আলম, হাসনাত, এরাও বোধহয় উপদেষ্টা হতে চাইছিল, তো এরা হইতে পারে নাই। এই জন্য এরা নানানভাবে বিক্ষোভ করতেছে, ক্ষোভ দেখাচ্ছে। উত্তরবঙ্গের থেকে কোনো উপদেষ্টা নাই, সব উপদেষ্টা অধিকাংশই কুমিল্লার, চিটাগাংয়ের, মানে স্বজন প্রীতিও কম দেখায় নাই আর কি, আঞ্চলিকতা বাদ। তো এদিকে উত্তরবঙ্গ থেকে সমন্বয়করা দাবি তুলতেছে যে তাদের এলাকার থেকে উপদেষ্টা করতে হবে, নইলে তারা যমুনা সেতু ব্লক করবে। আর একজন উপদেষ্টা হয়েছে যে বাংলা নাটকের সর্বনাশ করছে, যে সেই লোক হয়েছে উপদেষ্টা, যে আবার এখন তার শিক্ষাগত যোগ্যতাও দেখতেছে যে ম্যাট্রিক পাস। হ্যাঁ, তো এই লোক বাংলা সিনেমা, বাংলা নাটক ধ্বংস করে এখন আসছে বাংলা সংস্কৃতির বারোটা বাজাইতে।
আর একজন উপদেষ্টা হচ্ছে, সে আবার ব্যবসায়িক পরিবারে। সেই পরিবারটা খুব ইন্টারেস্টিং পরিবার, এক ভাই জামাতের নেতা, এক ভাই আওয়ামী লীগের এমপি। আবার ইনি দেখলাম যে এনার বিরুদ্ধে একটা মার্ডার কেসে মামলা হয়েছে, সেখানে লেখা যে এই উপদেষ্টা নাকি সে আওয়ামী লীগের নেতা। তো একজন মার্ডার কেসের আসামি আওয়ামী লীগের নেতা, তারেও আপনাদের উপদেষ্টা বানাইতে হয়। এত আকাল চলতেছে, শুনতেছি যে লোকজনের হাত পায়ে ধরেও নাকি রাজি করানো যায় না। মানে এমন অবস্থা যে ইউনূস সাহেবের এই উপদেষ্টা পরিষদে ঢোকার জন্য লোকের হাত পা ধরা হচ্ছে, কিন্তু যোগ্য লোকরা, ভদ্র লোকরা এখানে আসতে চাচ্ছে না। কারণ এটা অলরেডি একটা ফেইল্ড গভর্নমেন্ট। এই সরকার ব্যর্থ হয়েছে, এই সরকারের এখন দিন গোনা শুরু হয়েছে, যে কোনো দিন তাকে চলে যেতে হবে। এখন সেই যাওয়াটা সম্মানের সাথে হবে না কিসের সাথে হবে, পালাই যেতে হবে নাকি কোথায় ধরা খাবে, এটা নিয়ে এখন আলোচনা চলছে। কোনো ভালো লোক, ভদ্রলোক তো এই উপদেষ্টা পরিষদে আসতে চাইবে না। তো এই ব্যবসায়ী আসছেন, তিনি নিজেই বলতেছেন যে তিনি উপদেষ্টার আগে যাকেই জিজ্ঞেস করছেন যে উপদেষ্টা পরিষদে যোগ দেওয়া ঠিক হবে কিনা, সবাই নাকি তাকে মানা করছে। বোঝাই যাচ্ছে যে সবাই একটা লোককে মানা করছে, তারপরেও তিনি উপদেষ্টা পরিষদে যোগ দিচ্ছেন। এবং তিনি উপদেষ্টা পরিষদে যোগ দিচ্ছেন, এটা নিয়েও বাজারে অনেক কথা আছে। হ্যাঁ, লোকজন বলা বলি করতেছে এটা নাকি ১০০ কোটি টাকা দিয়ে তিনি নাকি উপদেষ্টা হয়েছেন। এই ১০০ কোটি টাকার ভাগ বাটোয়ারা আবার কে কে খাইছে এটা নিয়েও আলোচনা আছে। অনেক স্পর্শকাতর নামও এই টাকা খাওয়ার সাথে জড়িয়ে যাচ্ছে। তো এই হলো বাংলাদেশের অবস্থা আর কি, যে মানে টাকা পয়সা দিয়ে পদ বিক্রিও হচ্ছে, আবার ভালো লোকগুলোকে পাওয়াও যাচ্ছে না। হ্যাঁ, তার মধ্যে ১০০ কোটি অঙ্কটা এদিক ওদিক হলেও টাকা পয়সা দিয়ে যে উপদেষ্টা হয়েছে এটা নিয়ে কারো কোনো সন্দেহ থাকা উচিত না। হ্যাঁ, এটা আবার দেখলাম একজন উপদেষ্টা ঢালাও ভাবে বিবেচনার জন্য প্রেরিত হলো, ঢালাই ভাবে নাম প্রস্তাব রিকমেন্ড করতেছে, একে ওই এম্বাসিতে ওই হাই কমিশনে দাও, ওকে ওই পজিশনে দাও, সমানে দিচ্ছে। এবং লোকজন আবারও বলা বলি করছে যে এগুলো নগদ নারায়ণ, এগুলোর সাথে লেনদেন জড়িত আছে, সবখানে খালি টাকা পয়সা, দান্দাবাজি, লুটপাট। অবস্থা এরকম দাঁড়াইছে যে এখন যদি হিরো আলমকেও বলা হয় যে আপনি একটা উপদেষ্টা হন, তা আমার ধারণা হিরো আলমও সেই অফার রিজেক্ট করবে, এইরকম একটা অবস্থা। তো এই হযবরল অবস্থা থেকে আমরা খুব দ্রুতই মুক্তি পাবো বলে আশা করছি, বাংলাদেশ মুক্তি পাবে। প্রিয় দর্শক, সেই আশাবাদ ব্যক্ত করে আজ এ পর্যন্তই।